নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো পঞ্চম দফার লোকসভা ভোট ইতিমধ্যে রাজ্যে সম্পূর্ণ হয়েছে। ষষ্ঠ দফার লোকসভা ভোট নিয়ে ইতিমধ্যে রাজ্যে তোলপাড় শুরু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের আটটি আসনে এই পঞ্চম দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে আগামী পঁচিশে মে, অর্থাৎ আজকের রাত পেরোলেই কাল সকাল থেকে কিন্তু ষষ্ঠ দফার লোকসভা ভোট গ্রহণ পর্ব ইতিমধ্যে রাজ্যে শুরু হয়ে যাবে। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের আটটি আসনে এই ষষ্ঠ দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে। এই আটটি আসনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী কারা কারা রয়েছেন, অর্থাৎ বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এই আটটি আসনে কোন কোন প্রার্থী মনোনীত হয়েছেন জানাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকেও ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করুন। তো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের পাশাপাশি আরও বেশ কয়েকটি রাজ্য রয়েছে, সেই সমস্ত রাজ্যেও কিন্তু আগামী পঁচিশে মে ষষ্ঠ দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে। তো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিমবঙ্গ রাজ্যের সহ বিভিন্ন রকম রাজ্য রয়েছে, যেখানে কিন্তু সারা দেশ মিলে কিন্তু সাতান্নটি আসনে এই ষষ্ঠ দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে আটটি আসন, তারপর বিহারে রয়েছে আটটি আসন, হরিয়ানাতে রয়েছে দশটি, তারপর ঝাড়খণ্ডে রয়েছে চারটি, উড়িষ্যায় রয়েছে ছয়টি আসন, উত্তরপ্রদেশে রয়েছে চোদ্দোটি আসন এবং দিল্লিতে রয়েছে ষাটটি আসন। তো সারা দেশে কিন্তু সাতান্নটি লোকসভা ভোট কেন্দ্রে এই ষষ্ঠ দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে আগামী পঁচিশে মে, অর্থাৎ আজকের রাত পেরোলেই কাল সকাল থেকে কিন্তু ষষ্ঠ দফার লোকসভা ভোট গ্রহণ পর্ব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে শুরু হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থী মনোনীত হয়েছেন, অর্থাৎ ষষ্ঠ দফার লোকসভা ভোটে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন জানাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথম সাংসদ এখানে রয়েছে বাঁকুড়া সাংসদ। তো দু হাজার উনিশ সালে ভোট গণনা অনুযায়ী বাঁকুড়া সাংসদ থেকে বিজেপি থেকে মনোনীত প্রার্থী সুভাষ সরকার তিনি কিন্তু সেখানে জয়যুক্ত হয়েছিলেন এবং তৎকালীন সেখানে টোটাল ভোটার সংখ্যা ছিল অন স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ষোলো লক্ষ আটচল্লিশ হাজার নশো ছয়টি এবং টোটাল ভোট পড়েছিল এখানে দেখতে পাচ্ছেন তেরো লক্ষ একাত্তর হাজার আটশো পাঁচপান্নটি। এবং সুভাষ সরকার অর্থাৎ বিজেপি থেকে মনোনীত প্রার্থী তিনি যে সেখানে জয়যুক্ত হয়েছিলেন সুভাষ সরকার টোটাল ভোট পেয়েছিলেন ছয় লক্ষ পঁচাত্তর হাজার তিনশো উনিশটি এবং ভোট শেয়ার সংখ্যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঊনপঞ্চাশ দশমিক কুড়ি শতাংশ। তার পাশাপাশি তৃণমূল থেকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সুব্রত মুখোপাধ্যায়, টোটাল ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ নশো ছিয়াশিটি, ভোট শেয়ার সংখ্যা অন স্ক্রিন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ। এবং দু হাজার চব্বিশ সালে ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা এখন বর্তমান রয়েছে সতেরো লক্ষ আশি হাজার পাঁচশো আশিটি এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে সেখানে বিভিন্ন রকম প্রার্থী মনোনীত হয়েছেন। যেমন বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন জয়ী প্রার্থী সুভাষ সরকার, তারপর তৃণমূল থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন অপরূপ চক্রবর্তী, তারপর সিপিএম থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন নীলাঞ্জন দাশগুপ্ত, তারপর এপিআই থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন গোপাল মুর্মু, তারপর কেএমসি কেএমএসপি থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন সমর কুমার বিশ্বাস, তারপর বিএসপি থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন দীপা বাউরি। তো দু হাজার চব্বিশ সালে বাঁকুড়া সাংসদ থেকে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এইসব প্রার্থীরা সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর এখানে সাংসদ রয়েছে তমলুক সাংসদ। তো দু হাজার উনিশ সালে ভোট গণনা অনুযায়ী তমলুক সাংসদে তৃণমূল থেকে মনোনীত প্রার্থী দিব্যেন্দু অধিকারী সেখানে জয়যুক্ত হয়েছিলেন এবং সেই সময় অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা ছিল, অন স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ষোলো লক্ষ চুরানব্বই হাজার ছশো ছেচল্লিশটি এবং টোটাল ভোট পড়েছিল চোদ্দো লক্ষ ছেচল্লিশ হাজার নশো নিরানব্বইটি। এবং দিব্যেন্দু অধিকারী অর্থাৎ তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী দিব্যেন্দু অধিকারী সেখানে জয়যুক্ত হয়েছিলেন, টোটাল ভোট পেয়েছিলেন সাত লক্ষ চব্বিশ হাজার তিনশো তেত্রিশটি এবং ভোট শেয়ার সংখ্যা অন স্ক্রিন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি বিজেপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন সিদ্ধা সিদ্ধার্থ শঙ্কর নস্কর, টোটাল ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার দুশো আটষট্টিটি। ভোট শেয়ার সংখ্যা আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দু হাজার চব্বিশ সালে এই সাংসদ থেকে কোন কোন প্রার্থী মনোনীত হয়েছেন এবং দু হাজার চব্বিশ সালে ভোট গণনা অনুযায়ী এখানকার টোটাল ভোটার সংখ্যা বর্তমান রয়েছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার সাতশো একচল্লিশটি। তৃণমূল থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দেবাংশু চট্টোপাধ্যায় থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তারপর সিপিএম থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন সায়ন বন্দ্যোপাধ্যায়, তারপর এখানে রয়েছে আইএসএফ থেকে মনোনীত প্রার্থী রয়েছেন মহিউদ্দিন আহমেদ মাহি, তারপর বিএসপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন সাবিত্রী বিসাই, তারপর এসইউসিআই থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন নারায়ণ নারায়ণচন্দ্র নায়েক। তো দু হাজার চব্বিশ সালে তমলুক সাংসদ থেকে এইসব প্রার্থীরা সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তারপর এখানে সাংসদ রয়েছে কাঁথি সাংসদ। তো দু হাজার উনিশ সালে ভোট গণনা অনুযায়ী কাঁথি সাংসদ তৃণমূল থেকে মনোনীত প্রার্থী শিশির অধিকারী সেখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন এবং তৎকালীন সেখানে টোটাল ভোটার সংখ্যা ছিল, অন স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ষোলো লক্ষ ষাট হাজার একশো সাতচল্লিশটি এবং টোটাল ভোট পড়েছিল চোদ্দো লক্ষ চব্বিশ হাজার দুশো সাতচল্লিশটি। এবং শিশির অধিকারী অর্থাৎ তৃণমূল থেকে মনোনীত মনোনীত প্রার্থী শিশির অধিকারী সাত লক্ষ এগারো হাজার আটশো বাহাত্তরটি ভোট পেয়ে সেখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। ভোট শেয়ার সংখ্যা অন স্ক্রিন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন দেবাশিস সামন্ত, টোটাল ভোট পেয়েছিলেন ছয় লক্ষ দুশো চারটি। ভোট শেয়ার সংখ্যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো দু হাজার চব্বিশ সালে ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা এখন বর্তমান রয়েছে সতেরো লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশটি এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে সেখানে বিভিন্ন রকম প্রার্থী মনোনীত হয়েছেন। যেমন তৃণমূল থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন উত্তম বারিক, বিজেপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন সৌমেন্দু অধিকারী, কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন উর্বশী বন্দ্যোপাধ্যায়, তারপর বিএসপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাখন লাল মহাপাত্র, এসইউসিআই থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম এখানে রয়েছে মানস প্রধান, তারপর নির্দল প্রার্থী এখানে রয়েছে মোহাম্মদ আহমদুল্লাহ খান। তো তারপর এখানে সাংসদ রয়েছে ঘাটাল সাংসদ। তো এই ঘাটাল সাংসদে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দুটি এখানে কিন্তু হেভি ওয়েট প্রার্থী রয়েছে, দুটি প্রার্থীকে আমাদের কিন্তু মুখ চেনা প্রার্থী রয়েছে। তো অবশ্যই সেই সব নামগুলি আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং ভিডিওটি আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দু হাজার উনিশ সালে ভোট গণনা অনুযায়ী এই ঘাটাল সাংসদ থেকে তৃণমূল থেকে মনোনীত প্রার্থী দেব কিন্তু সেখানে জয়যুক্ত হয়েছিলেন। আসল নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন দীপক অধিকারী। তো সেকালীন এখানে টোটাল ভোটার সংখ্যা রয়েছিল, অন স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভোটার সংখ্যা দু হাজার উনিশ সাল অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা ছিল আঠারো লক্ষ দুইটি এবং টোটাল ভোট পড়েছিল এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো লক্ষ অষ্টাশি হাজার আটশো আঠারোটি। তৃণমূল থেকে মনোনীত প্রার্থী দেব এখানে দেখতে পাচ্ছেন সাত লক্ষ সতেরো হাজার নশো উনষাটটি ভোট পেয়ে সেখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। পাশাপাশি বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ভারতীয় ঘোষ ছয় লক্ষ ছয় লক্ষ নয় হাজার নশো ছিয়াশিটি ভোট পেয়ে সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ভোট শেয়ার সংখ্যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো দু হাজার চব্বিশ সালে এই ঘাটাল সাংসদ থেকে কোন কোন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এখানে কিন্তু দুটি মুখ চেনা প্রার্থী রয়েছে, অবশ্যই আমরা এই দুইটি প্রার্থীকে কিন্তু প্রত্যেকে চিনি। তো দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা এখন বর্তমান রয়েছে উনিশ লক্ষ উনচল্লিশ হাজার নশো পঁয়তাল্লিশটি এবং তৃণমূল থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দীপক অধিকারী অর্থাৎ দেব, তারপর বিজেপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়। এই দুইটি প্রার্থীকে আমরা কিন্তু প্রত্যেকে চিনি। দুটি প্রার্থী এখানে কিন্তু হেভি ওয়েট প্রার্থী রয়েছেন। আমাদের বাংলা সিনেমা জগতে কিন্তু দুটি কিন্তু মহানায়ক এখানে রয়েছে, অর্থাৎ এই দুইটি মহানায়কে ঘাটাল সাংসদে আগামী পঁচিশে মে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। অবশ্যই আমরা কিন্তু এই সমস্ত যে ভোটগুলি হচ্ছে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আমরা কিন্তু ফলাফল দেখতে পাবো আগামী চারই জুন। তো আরেকবার আমি তোমার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তৃণমূল থেকে এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন দীপক অধিকারী অর্থাৎ দেব, তারপর বিজেপি থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়, তারপর সিপিএম থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন তপন গঙ্গোপাধ্যায়, তারপর বিএসপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন সৌমেন মা মাদ্রাজি, তারপর এখানে রয়েছে এসইউসিআই থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন দীনেশ মাইকেপ, নির্দল প্রার্থী এখানে রয়েছে সাহেব চৌধুরী। আচ্ছা, নেক্সটে এখানে সাংসদ রয়েছে ঝাড়গ্রাম সাংসদ।
তো দু হাজার উনিশ সালে ভোট ফলাফল অনুযায়ী এই ঝাড়গ্রাম সাংসদে বিজেপি থেকে মনোনীত প্রার্থী কুনার হেমব্রম কিন্তু জয়যুক্ত হয়েছিলেন এবং তৎকালীন সেখানে টোটাল ভোটার সংখ্যা রয়েছিল, অর্থাৎ দু হাজার উনিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা ছিল ষোলো লক্ষ একচল্লিশ হাজার আটশো আটষট্টিটি এবং টোটাল ভোট পড়েছিল চোদ্দো লক্ষ ছয় হাজার দুশো চোদ্দোটি। এবং দু হাজার উনিশ সালে ভোট গণনা অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী কুনার হেমব্রম ছয় লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো তিরাশিটি ভোট পেয়ে সেখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। ভোট শেয়ার সংখ্যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি তৃণমূল থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছিলেন বীরহ বীর বাহা সরেন বীরবাহা সরেন। তো এখানে টোটাল তিনি ভোট পেয়েছিলেন ছয় লক্ষ চোদ্দো হাজার আটশো ষোলোটি ভোট শেয়ার সংখ্যা আপনারা অন স্ক্রিন এখানে দেখতে পাচ্ছেন। তো দু হাজার চব্বিশ সালে ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা এখন রয়েছে সতেরো লক্ষ উনআশি হাজার সাতশো সাতশো চুরানব্বইটি। এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থীরা এখানে মনোনীত হয়েছেন। যেমন বিজেপি থেকে মনোনীত প্রার্থী এখানে রয়েছেন প্রণত টুডু, তৃণমূল থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন কালীপদ সোরেন, তারপর সিপিএম থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন সোনামণি টুডু, তারপর এপিআই থেকে এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন বীর সাহেব বাস্কে, তারপর আইএসএফ থেকে এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন বাপি সোরেন, তারপর জেপিপি থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন সূর্য সিংহ সেবরা। তো দু হাজার চব্বিশ সালে এই এই সাংসদ থেকে অর্থাৎ ঝাড়গ্রাম সাংসদ থেকে এইসব প্রার্থীরা সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফার লোকসভা ভোট কিন্তু আমাদের অনুষ্ঠিত হতে চলেছে। তারপর মেদিনীপুর সাংসদ থেকে দু হাজার উনিশ সালে ভোট গণনা অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ কিন্তু সেকালীন সেখানে জয়যুক্ত হয়েছিলেন এবং তৎকালীন সেখানে ভোটার সংখ্যা ছিল, আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, সেকালীন অর্থাৎ দু হাজার উনিশ সালে ভোট ফলাফল অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা ছিল ষোলো লক্ষ চুয়াত্তর হাজার দুশো ছত্রিশটি এবং টোটাল ভোট পড়েছিল সেখানে চোদ্দো লক্ষ নয় হাজার আটশো পনেরোটি। এবং দু হাজার উনিশ সালে ভোট ফলাফল অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ সেখানে জয়যুক্ত হয়েছিলেন, ছয় লক্ষ পঁচাশি হাজার তিনশো তেত্রিশটি ভোট পেয়ে সেখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। পাশাপাশি সেখানে তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন মানস রঞ্জন ভূঁইয়া, টোটাল ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো একত্রিশ ভোট শেয়ার সংখ্যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং দু হাজার চব্বিশ সালে ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা এখন বর্তমান রয়েছে আঠারো লক্ষ এগারো হাজার আঠারো লক্ষ এগারো হাজার দুশো তেতাল্লিশটি। এবং দু হাজার চব্বিশ সালে বিজেপি থেকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন অগ্নিমিত্রা পাল, তারপর তৃণমূল থেকে সেখানে মনোনীত প্রার্থী রয়েছেন জুন মালিয়া।
সিপিএম থেকে মনোনীত প্রার্থী রয়েছেন বিপ্লব ভট্ট, বিএসপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন অঞ্জন মণ্ডল, এসইউসিআই থেকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন অনিন্দিতা জানা, তারপর নির্দল প্রার্থী সেখানে রয়েছে সঞ্জীব দে। তো দু হাজার চব্বিশ সালে মেদিনীপুর সাংসদ থেকে এইসব প্রার্থীরা সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর সাংসদ পুরুলিয়া সাংসদ, তো দু হাজার উনিশ সালে ভোট গণনা অনুযায়ী বিজেপি থেকে মনোনীত প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো সেখানে কিন্তু দু হাজার উনিশ সালে জয়যুক্ত হয়েছিলেন এবং সেকালীন সেখানে টোটাল ভোটার সংখ্যা ছিল ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো চুরাশিটি সেখানে ভোটার সংখ্যা ছিল এবং সেকালীন সেখানে ভোট পড়েছিল তেরো লক্ষ পাঁচপান্ন হাজার দুশো ছত্রিশটি। এবং বিজেপি থেকে মনোনীত প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো ছয় লক্ষ আটষট্টি হাজার একশো ষাটটি ভোট পেয়ে সেখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। পাশাপাশি তৃণমূল থেকে সেখানে মনোনীত প্রার্থী প্রার্থী ছিলেন মৃগাঙ্গ মাহাতো, টোটাল ভোট পেয়েছিলেন চার লক্ষ তেষট্টি হাজার তিনশো পঁচাত্তরটি এবং ভোট শেয়ার সংখ্যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং দু হাজার চব্বিশ সালে ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা এখন রয়েছে আঠারো লক্ষ তেইশ হাজার একশো কুড়িটি। বিজেপি থেকে সেখানে দু হাজার চব্বিশ সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন জয়ী প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো, তৃণমূল থেকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন শান্তিরাম মাহাতো, তারপর কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন নেপাল চন্দ্র মাহাতো, আইএসএফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ধীরেন্দ্রনাথ মাহাতো। তো দু হাজার চব্বিশ সালে এই পুরুলিয়া সাংসদ থেকে এইসব প্রার্থীরা সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর এখানে সাংসদ রয়েছে বিষ্ণুপুর সাংসদ। তো দু হাজার উনিশ সালে ভোট গণনা অনুযায়ী এই বিষ্ণুপুর সাংসদ থেকে বিজেপি থেকে মনোনীত প্রার্থী সৌমিত্র খান সেখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন এবং দু হাজার উনিশ সালের ভোট ফলাফল অনুযায়ী সেখানকার টোটাল ভোটার সংখ্যা ছিল আপনারা এখানে দেখতে পাচ্ছেন ষোলো লক্ষ সাতাশ হাজার একশো নিরানব্বইটি। টোটাল ভোট পড়েছিল চোদ্দো লক্ষ কুড়ি হাজার ছশো আটচল্লিশটি। বিজেপি থেকে মনোনীত প্রার্থী সৌমিত্র খান সেখানে টোটাল ভোট পেয়েছিলেন ছয় লক্ষ সাতান্ন হাজার উনিশটি ভোট পেয়ে সেখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। পাশাপাশি তৃণমূল থেকে সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন শ্যামল সাঁতরা, পাঁচ লক্ষ আটাত্তর হাজার নশো বাহাত্তরটি ভোট পেয়ে সেখানে কিন্তু তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থী সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, দু হাজার চব্বিশ সালে সেখানকার টোটাল ভোটার সংখ্যা এখন বর্তমান রয়েছে সতেরো লক্ষ চুয়ান্ন হাজার দুশো আটষট্টিটি। বিজেপি থেকে সেখানে মনোনীত প্রার্থী রয়েছেন সৌমিত্র খাঁ, তারপর তৃণমূল থেকে সেখানে মনোনীত প্রার্থী রয়েছেন সুজাতা মণ্ডল, সিপিএম থেকে মনোনীত প্রার্থী রয়েছেন শীতলচন্দ্র কৈবর্ত, তারপর এখানে রয়েছে বিএসপি থেকে মনোনীত প্রার্থী রয়েছেন জয়দেব ঢাক, তারপর এসইউসিআই থেকে মনোনীত প্রার্থী রয়েছেন সদানন্দ মণ্ডল, তারপর নির্দল প্রার্থী এখানে রয়েছে বাসুদেব শিকারী। তো দু হাজার চব্বিশ সালে বিষ্ণুপুর সাংসদ থেকে এইসব প্রার্থীরা সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী পঁচিশে মে এই আটটি আসনে ষষ্ঠ দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে। অর্থাৎ আজকের রাত পেরোলে কাল সকাল সাতটা থেকে কিন্তু এই সাতটি আসনে, অর্থাৎ এই আটটি আসনে ষষ্ঠ দফার লোকসভা ভোট গ্রহণ পর্ব কিন্তু শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের যে আটটি আসন রয়েছে, অর্থাৎ বাঁকুড়া, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া ও বিষ্ণুপুর, এই আটটি সাংসদ থেকে কিন্তু এইসব প্রার্থীরা ষষ্ঠ দফার লোকসভা ভোটে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। অর্থাৎ আজকের রাত পেরোলে কাল পঁচিশে মে এই ষষ্ঠ দফার লোকসভা ভোট আমাদের পশ্চিমবঙ্গের এই আটটি আসনে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এই চ্যানেলে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের বিভিন্ন রকম খুঁটিনাটি আপডেটের পাশাপাশি গুরুত্বপূর্ণ চাকরির আপডেটও আপডেটগুলিও কিন্তু আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন।